আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর? আপনারা সবার ভালো আছেন নি? আপনার সামনে আবারও একটা নতুন রেসিপি লইয়া আইলাম, সেটা হচ্ছে মূলা শাক দিয়ে শুটকি। সিলেটি যারা আছেন সবাই আমার ভিডিওটা বুঝবা অবশ্যই, আর সবাইরে একটাই অনুরোধ থাকবো, ভিডিওটা আমার ফুল দেখবা, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবা যে কিভাবে শুটকি রান্না করতে হয় বা কিভাবে মজাদার শুটকির তরকারি রান্না করতে হয়, সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব অবশ্যই ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে আমার ভিডিওটা ফুল দেখবা। এই যে আমি মূলার শাকগুলা গুছাইয়ে লইছি, এখন এটাকে কাটবো পরিমাণ মতো আমি কাটতাছি, আপনারাও এরকমই কাটবা, তাহলে একটু শাকটা সেদ্ধ হইতে বেশি সময় লইতো না। এই যে এভাবে সবগুলারে খাটি লাইম, খাটি লাওয়ার পর সবগুলা একটু ভালোভাবে দই লাইম, দইয়া সবগুলা একটা জুড়ির মধ্যে রাখি দিব, রাখি দিলে পানিটা জড়িয়ে দিব। এই যে দেখো কা মূলার শাক আমি খাইটা এখন দইতাছি, আপনারাও ঠিক ওই রকমই ভালো কইরা একটু সুন্দর কইরা দইবা, যাতে কোনো বালি না থাকে। এটার মাঝে একটু বালি থাকে, এগুলার মাঝে বালি থাকার কারণে আপনার তরকারির স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। তাই আমার অনুরোধ, আপনারা ভালো কইরা দইবা। আর আমি যেভাবে রেসিপি করতেছি তেমনটা আপনারাও করতে হবে না, কারণ আপনারা যেভাবে পারেন এভাবেই করবা। আমি জাস্ট আপনারা মনে কইরা দিলাম সিলেটি মানুষে কিভাবে শুটকি রান্না করে বা কিভাবে শুটকি রান্না করতে পারে, সেটা আপনারা বোঝাইতে চাইলাম আর কি। আমার কথায় বা রান্নায় কোনো আপনারা মাইন্ড করবা না, আমার বিনীত অনুরোধ। আর আমার ভিডিওটা দেখতে যদি আপনারা ন্যূনতমভাবে ভালো লাগিয়া থাকে তাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, বেল আইকনটা অন করে দিবা, আর সব সময় আমার পাশে থাকবা। এই যে এখন আমার দোয়া শেষ, পানিটাও জড়িয়ে গেছে। এখন আমি সব একটা পাতিলের মাঝে লই লইম। লওয়ার পর আমার আগে থেকে শুটকি আর রসুন পেস্ট করা আছে, নিজে পেস্ট করছি আমি। এই যে শুটকি আর রসুন আর অল্প কিছু কাঁচামরিচ দিছি। আর মাছটা আমি ছোটো ছোটো করছি, আমার ভালোর জন্য ছোটো ছোটো করছি, যাতে মাছটা আমার তরকারির মাঝে গ্রানটা লাগে। শুটকির তরকারি হচ্ছে মাছের গ্রান যদি আপনার তরকারির মাঝে না লাগে তাহলে স্বাদ হইতো না। আমি ওই পরিমাণে ওই অনুযায়ী আমি মাছটা ছোটো ছোটো করছি, আপনারাও চাইলে এরকম করতে পারেন। এখন আমি মশলাগুলো দিলাম। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলাম। তার বাদে আমি আমি একটু জাল বেশি খাই, শুটকির তরকারি জাল না হইলে স্বাদ নাই, এটা আমি মনে করি, কারণ আমার একটু জাল হইলে ভালো লাগে। এর লাগে আমি দুই চা চামচের পরিমাণের বেশি আমি মরিচের গুঁড়া দিছি। আপনারা চাইলে আরও কম দিতে পারেন আপনার স্বাদ অনুযায়ী। আমি স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিলাম আমার, আপনারা চাইলে আপনার স্বাদ পরিমাণ লবণ দিতে পারেন। এখানে বেশি লবণ ইউজ করলে তিতে হয়ে যেতে পারে। আমি অল্প পরিমাণে পানি দিব, কারণ শাকটা মজলে সিদ্ধ হইলে শাকেও একটু পানি ছাড়বো, তাই আমি আর বেশি পানি দিতাম না। এখন আপনারা একটাই রিকোয়েস্ট করবো, ফার্স্ট অফ অল আমার আইডি এটা নতুন, চ্যানেলটা নতুন, আমার চ্যানেলের নাম ফান টাইম উইথ নজরুল। এই যে দেখো এখন ফাইনাল লুক, অনেক অনেক সুন্দর লাগতেছে। আর আমি যখন ভিডিও করছিলাম তখন অনেক স্মেল বাড়াইছে, অনেক সুন্দর একটা ফ্লেভার বাড়াইছে। আমার মনে করেছিল তখন আমি খাই নিতাম, খুব সুন্দর। আপনারা বাসায় ট্রাই করে দেখবা আর সবসময় আমার পাশে থাকবা। আমার নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও চললে আপনারা অবশ্যই এই ভিডিওটারে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবা ইনশাল্লাহ।